গুড মর্নিং বন্ধুরা, ভিডিও করার তাল হারিয়ে যাচ্ছে আমার। গতকাল রাত্রে কোথায় শেষ করেছিলাম? ফ্যান কিন্তু চলছে, প্লিজ don't mind. দেখো কিরমভাবে ঘেমেছি, ফ্যান চলছে তারপরেও কিরম ঘামছি দেখো বসে বসে। মানে এসি ছাড়া থাকাই অসম্ভব, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এসিতে বসে থাকলে কি হবে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, চা বানাতে যাওয়া, এগুলো কি আর এসিতে হয়? তো আজকে আর তোমাদের সঙ্গে চা খেলাম না, আজকে একা একাই চা খেয়ে নিয়েছি। এই দেখো আজকে একা একাই চা খেয়ে নিয়েছি। আর এখন আমি এখানে বসে বসে কি করছি দেখবে? এই দেখো তোমাদের কাকিমা সাজুগুজু করতে বসেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিন পর নেল পালিশ পরলাম, অনেক দিন পর। এইটা আমার মেয়ে দিয়েছে। আর এই দুটো নেল পালিশ তোমরা বিশ্বাস করবে এই দুটো নেল পালিশের বয়স কত? তোমরা ভাবতেই পারবে না যে এই দুটো নেল পালিশের বয়সটা কত। এই দেখো, বলো তো কত বয়স? প্রায় 3 বছর। 3 বছর তো হবেই, বেশি হতে পারে, কম হবে না। 3 বছর হবে এই দুটো নেল পালিশের বয়স। ওই ট্রেনের মধ্যে মধ্যমগ্রাম স্টেশনে আমার যে ব্যাগটা হারিয়ে গেল, ওই ব্যাগের মধ্যে একটা লিপস্টিক ছিল, একদম ন্যাচারাল কালার। ওই লিপস্টিকটা আর এই নেল পালিশ দুটো 3 বছর আগে পুজোর সময় কিনেছিলাম। তো আর একটা বিষয়, সেটা হচ্ছে আমি এই নেল পালিশগুলোকে না ফ্রিজের মধ্যে রেখে দিই এখন আর কি। আগে এমনি তাকেই থাকতো, এখন বর্তমানে নেল পালিশগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিই। এই দেখো কেমন কালারটা বলো তো? কালারটা আমার ভীষণ ভালো লাগে। প্রথমে যখন আনা হয়েছিল তখন কিন্তু ভালো লাগেনি, ইস কেমন কালার কি বিচ্ছিরি এরম করেছিলাম। কিন্তু এখন আমার সব থেকে ফেভারিট কালার, ওই জন্য বেশি পরি না, দুটো কালারই এখন আমি পরেছি। ওইটা এইটা পরেছি, আর এই যে এইটা আছে, তো এটাও ফেভারিট কালার। এটা হচ্ছে মানে মেরুন, একটু গাঢ় মেরুন, কি বলবো এটাকে, অপূর্ব কালারটা। এই কালারটা খুব সুন্দর, এটাও পরি মাঝে মধ্যে। এখন পরার সময় পাই না আসল কথা, জানো তো। তো গতকালকে কি হয়েছে দেখো, বাপরে বাপ, কালকে আমি মরেই গেছিলাম প্রায়, জানো না, এত আমার কষ্ট হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই বেরোলাম, বেরিয়ে যে কাজে যাব সেই কাজ তো সাকসেস করতে পারলাম না। একটা কাজে যাওয়ার কথা ছিল, একটা বিশেষ দরকারে, সবই বলবো তোমাদের আস্তে আস্তে, সেই কাজটাই যেতে পারিনি। তারপরে ঘুরে ফিরে ফুচকার দোকানে গেছি। ওই মানে একজনের খোঁজ করতে করতে ফুচকার দোকানে গেছি। ফুচকার দোকানে গিয়ে ফুচকা খেয়েছি, ওই যে ভাগ্নি জামাইয়ের দোকানটায়, ওখানে গিয়ে 10 টাকার ফুচকা খেয়েছি। ফুচকা খেয়ে টোটো করে গেছি মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি গিয়ে হচ্ছে 2 চামচ ইয়ে খেয়েছিলাম, পায়েস, আমার বিয়ান পায়েস করেছে, নাতনিকে দিয়ে গেছে। তাই বলছে দিদা তুমি একটু, ওর ঠাকুমাই বললো যে দিদা তোর দিদাকে দে দু চামচ একটু টেস্ট করে দেখুক। তো এইটুকু মানে খালো জিভের আগায় ঠেকানো যাকে বলে, ওইটুকুতেই বাস আমার কাজ সারা। মানে আমার মানে ভেতরে এত কষ্ট হচ্ছিল, গ্যাস বাড়ি এসে গ্যাসের ওষুধ খেলাম, জল মনে হয় এই যে এই বোতলে, এগুলো তো 500 বোতল, এই বোতলের মনে হয় 2 লিটার 3 লিটার জল খেয়ে নিয়েছি। খালি জল খাচ্ছি, খালি জল খাচ্ছি, গ্যাসের ওষুধ খাচ্ছি, জোয়ান খাচ্ছি। ওরে বাপরে বাপ, আমি আর ভিডিও শেষ করা বা তোমাদের সঙ্গে কথা বলা, সামনে আসা কিছুই করতে পারিনি। ওই সারা রাত ওই করেছি, মানে অনেক পর্যন্ত 12:30 1টা পর্যন্ত ওই কাণ্ড করে তারপরে দেখলাম যে না, আমি জোয়ান খেয়ে আবার জল খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে ঘুমিয়ে গেছি। সকালে উঠে এখনও দেখছি যে না ঠিক আছি। তারপরে এখনও কোনো কাজ হয়নি। এই যে চা, মুড়ি চা খেলাম, কেমন নির্লজ্জ মহিলা আমি, সেই আবার দুধ চা খেলাম, বুঝলে তো। আসার সময় একটা দুধ নিয়ে এসেছিলাম 10 টাকা দিয়ে, আমার মেয়ের বাড়ির ওখানে দোকান থেকে 10 টাকা দিয়ে একটা দুধ নিয়ে এসেছিলাম। তো দুধ চা আর মুড়ি খাওয়া হয়ে গেল সকালে, গরম জলও খেয়েছি সকালে। সকালে গরম জলটা খাওয়ার চেষ্টা করি, কিন্তু পেটটা কমে না জানো তো, এত বাজে লাগে না কুর্তি পরলে। কিন্তু সব থেকে শান্তি পাই আমি কুর্তি পরলে। গতকালও ওই ড্রেসটা পরে গেছিলাম, মানে ভালো লাগছিল না। ওই ঢিলে ঢালা কুর্তিগুলো আর ওই ঢিলে ঢালা প্যান্টগুলো পরে সব থেকে বেশি আরাম পাই। আমার আসলে গরমটা বেশি শরীরে, প্রচণ্ড গরম। এত গরম আগে লাগতো না, এখন অপারেশনের পর থেকে বেশি গরম লাগে। আর এই দেখো আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। এর মধ্যে ভাবছো কদিনের জন্য যাচ্ছে কাকিমা, আসলে তা না। এর মধ্যে কিছু কুর্তি নিয়েছি, একটা বিছনা চাদর আছে, আর সিঞ্জিনীর নতুন জামাটা আছে। তো ব্যাগটা গুছিয়ে সেরেছি। রাত্রে এই কাজটাও করেছি, অত শরীর খারাপ করছে তার মধ্যেও কিছুটা এগিয়ে রেখেছিলাম, বাকিটা সকালে করলাম, সকালে এগোলাম। এখন ঘর মুছবো, আজকে আর ঝাড় দেবো না, ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে, কালকে রাত্রে তো খাইনি, ভাতটা ঢুকিয়ে দিয়েছিলাম ফ্রিজে, ওইগুলোই গরম করে খেয়ে তারপরে বেরোবো। এই পর্যন্ত আপডেট দিয়ে গেলাম তোমাদের, অ্যাডজাস্ট করে নিও একটু, কিচ্ছু করার নেই, শরীরটা মানে বুঝতেই পারছো নির্লজ্জ মহিলার কাণ্ড সব। তো ভাত তরকারি গরম করে খেয়ে নেবো, হয়ে যাবে। গতকালকে তোমার দিদি ভাই আমার উপর রাগ করেছে, তার বিশেষ কারণ হচ্ছে তরকারি আনিনি তাই। মানে অনেক আজকে ভিডিও, এতক্ষণ কিন্তু আমি ভিডিওটা শুরু করতেই পারতাম, ওর ভিডিওটা দেখছিলাম বলে শুরু করিনি। মানে চা খেতে খেতে আর নেল পলিশ পরতে পরতে ওর ভিডিওটা দেখলাম। তো অনেক পদের রান্না করেছিল, মা নিয়ে আসেনি, খাবে না, সেইটা দেখে মেয়ে আমার রেগে টেগে টং একদম খুব রেগে গেছে তরকারি আনিনি বলে। তো ওই 2 চামচ পায়েস খেয়েই চলে এসেছিলাম। আর এসে তো এই অবস্থা, মানে যাই যাই অবস্থা, প্রচণ্ড কষ্ট হচ্ছে, বিশাল কষ্ট হয়েছে, বিশ্বাস করো বিশাল কষ্ট হয়েছে। মনে হচ্ছিল কি গলার মধ্যে হাত দিয়ে বমি করে ফেলি। তো চলো এই পর্যন্ত আপডেট তোমাদেরকে আজকে দিয়ে গেলাম। আর আগের ভিডিওটা এখন আপলোড মানে রেডি করবো, তারপরে সব কাজ, ঠিক আছে? আর বেশি 7 মিনিট হয়ে গেছে অলরেডি। টাটা এখনকার মতো, তোমরা ভালো থেকো, পরে আবার দেখা হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1:17। ঘর মুছে স্নান করে চলে আসলাম। আর গত রাত্রে তো খাইনি, জানোই তোমরা, বললাম। তো খাবার দাবার গরম করে টেবিলে সাজিয়ে রেখেছি। আর এদিকে এ দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাক। ওই যে অন্ধকার অন্ধকার লাগছে একটু, যখন এডিট করবো লাইটটা বাড়িয়ে দেবো। এখন ঠাকুরের বাসনটা ধোবো, ধুয়ে ঠাকুরকে একটু জল মিষ্টি দেবো, দিয়ে ভাতটা খাবো। খেয়ে তারপরে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি এখনও। দেখো পরিষ্কার করবো। না কি যেন ব্যাঙ নাকি ওটা, না মাকড়সা? এ বাবা, না মাকড়সা, আমি ভাবছি কি ব্যাঙ। ওই যে নাইটি দুটো ধুয়ে দিয়েছি, এই উঠোন ফুঠোন সব পরিষ্কার, ঘর দোর মোছা পোছা সব কাজ কমপ্লিট। আর এই যে দুটো ব্যাগ রেডি, এই দেখো দুটো ব্যাগ মোটামুটি রেডি, পুরো রেডি না, মোটামুটি রেডি। আর অনেক কথা, এই ব্যাগের মধ্যে কিছু জামা কাপড় আছে, বিছনার চাদর আছে, বলেছি নাকি বলিনি মনে হয়। যেটা হচ্ছে সিঞ্জিনীর মায়ের জন্য নিয়ে যাব। আমার তো আর নতুন দেওয়ার ক্ষমতা নেই বলো, আমি নতুন কোথার থেকে দেবো, আমার তো নতুন দেওয়ার ক্ষমতা নেই। তার জন্য সিঞ্জিনীর জন্য জামাটা নিয়েছি। আর মোটামুটি পরার মতো ভালোই আছে, তো এদিক ওদিক যেতে তো লাগে সিঞ্জিনীর মায়ের, আর আমি কত আলমারিতে ঠেসে ঠেসে রাখবো, তার জন্য কিছুটা ওকে দিয়ে আসবো। এই জন্যই ব্যাগটা এত ভর্তি। আর যেগুলো নিয়ে যাচ্ছি ওগুলোর মধ্যে থেকে দুদিন পরবো, পরে ওকে দিয়ে চলে আসবো। দুদিন তো থাকবো, বেশি দিন থাকা যাবে না। জানি না এইসব মানুষগুলোর পাশে থেকে আমি কোনো ভুল অন্যায় করি কি না। তো কিছু এক ব্যাপারে আমার ভীষণ মানে মনটা অস্থির হয়ে আছে, সেটা তোমাদের সে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কিনা আমি বুঝতে পারছি না, শেয়ার করাটা ঠিক হবে কিনা, কে কেমনভাবে নেবে। এই তো চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই, দিয়ে খেয়ে একটু ফ্যান চালিয়ে বসে এডিটটা করতে হবে। টাটা। ঝড় উঠেছে, ঝড়, সারা আকাশে মেঘ ভর্তি, ঝড় উঠেছে দেখো। ঝড় একদমই ভালো না, ঘর বাড়ি নোংরা তো হয়ই হয়ই, কিন্তু তার চেয়ে বড় কথা মানুষের ক্ষতি হয়। কোথায় কোন গাছ ভেঙে পড়বে, কোথায় কি ক্ষতি হবে তার ঠিক নেই। দেখো কিরম ঝড় বইছে। পুজো দিচ্ছিলাম, জানলা টাল্লা খোলা ছিল, দেখো। ও বাবারে, বন্ধ করি সব তাড়াতাড়ি। এই মাত্র ঘর মুছে উঠলাম, দেখো অবস্থা। পেয়ারা গাছের পেয়ারাগুলো সব পড়ে যাবে এখন। বলো কেমন লাগে? কি হবে, সব পড়ে যাবে। ইস কি ধুলো ভরে গেল সব।
চলো বন্ধুরা, এখন বাজে 2:02, পুজো দেওয়া হয়ে গেছে আমার। এখন হচ্ছে এই নাইটিটা পুজোর জন্যে পরতে হবে মাঝে মধ্যে, বুঝলে, নাহলে নাইটিটা আর পরা হবে না। তো এই পুজো দেওয়ার টাইমটুকু নাইটিটা পরলাম, এখন খুলে রাখবো, রেখে অন্য নাইটি পরে ভাত খাবো। আমি আবার সন্ধ্যে দেওয়ারটার সময় কিংবা পুজো করার সময় যে নাইটি পরি সেই নাইটি পরে কিন্তু পুজো করার যে নাইটি সেই নাইটিটা আলাদাই রাখা ভালো। ভাত খেয়ে সেই নাইটি পরে পুজো দেওয়া বা সন্ধ্যে দেওয়া এগুলো পছন্দ করি না। এই টিপটিপানির জন্যে আমি মরেছি, বুঝেছো? এই জন্য অনেকের সঙ্গে আমার মত। দেখো টিভির সুইচ বন্ধ করিনি গো, মানে এই বোর্ডের সুইচ, ওই যে এসির সুইচও দেওয়া আছে কিন্তু এসি বন্ধ, সব সুইচগুলো আগে বন্ধ করি। কী দিয়ে ভাত খাচ্ছি বলো তো? এই যে এঁচোড়ের তরকারি। কালকে রাত্রেই খেয়ে শেষ করে দিব ভেবেছিলাম, কিন্তু সেটা আর হয়নি। বাবা কি গেছে কালকের দিনটা, আমি যে কত জল খেয়েছি আর কতবার যে বাথরুম করেছি, বাথরুম করতে উঠেছি তার ঠিক নেই, জানো না। উফ, খালি ভাব জল খেয়ে খেয়ে নামানোর চেষ্টা করেছি, মানে এত বুক জ্বালা করছিল, বুকে ব্যথা করছিল। উফ, 2 চামচ বিয়ানের হাতে 2 চামচ সিমুইয়ের পায়েস খেয়ে আর এক বিয়ান আহত হয়ে যাচ্ছিল। কিন্তু এটা বিয়ানের দোষ না, দোষটা হচ্ছে আমারই, আর কারোরই দোষ না, দোষটা আমার। কেননা বিয়ান তো ভাবলো যে একটু খেয়ে দেখুক টেস্টটা কেমন হয়েছে। তাই আমার বিয়ানের রান্না খুব ভালো। ও ব্যাং, ওদের জন্য কথা বলাও যায় না। কে এসছে এদিকে রাস্তায় কি জানি। চলো খেয়ে নি। ওই ফুচকা খেয়ে যদি পায়েস খায় তাহলে কি করে হবে? কিন্তু আমার মেয়ে ফুচকা খেয়ে দুধ চা কি করে হজম করে বলো তো? মাঝে মধ্যে তো দেখায় ভিডিওতে দেখি, ফুচকাও খায় আবার দুধ চাও খায়। ওটাও তো ফুচকার উপরে টক জল পড়লো, মানে এই ধ্যার, মানে টক জলের উপরে দুধ পড়লো, তাহলে ও কি করে হজম করে? কি কষ্ট পেয়েছি কালকে। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার রেডি হতে হবে। আকাশের এই অবস্থা, একটু হলেও চিন্তা হচ্ছে যে ভিজে যাবো না তো। ছাতা, ব্যাগ, ফোন, একটা ক্যারি ব্যাগ নিতে হবে। ফোনটা যদি বৃষ্টি নামে, একবার ট্রেনে উঠে গেলেও চিন্তা নেই। উফ, আমার এই শুকনো ভাত না গলা দিয়ে নামতে চায় না।
আজকে ভাবছি শিয়ালদা হয়ে যাব। দমদম থেকে গেলে সিট পাওয়া যাবে, তার চেয়ে শিয়ালদা হয়ে যাওয়া মনে হয় বেশি ভালো হবে। শিয়ালদা বারাসাত নামবো মধ্যমগ্রাম। মেঘ ডাকছে আজকে। সিঞ্জিনি ভিজতে ভিজতে যেতে হবে তোর কাছে আমাকে। চলো, শুধু শুধু ভিডিও বড় করবো না, খেয়ে নি অফ ক্যামেরায়।
গাছের গোড়ায় বসাতে লাল গোড়া ঢুকতে আমি অন্ধ তো দেখতে পাচ্ছি না। বানাও তাহলে ভালো। ওইখান দিয়ে এরকম করছি। বলছে না, আবার পয়সা তুমি শুরু করে গেল কি?
গন্তব্য স্টেশন শিয়ালদা। পরবর্তী স্টেশন পায়রাডাঙ্গা। ये ट्रेन।
কি অবস্থা?
কি অবস্থা!
এই দাঁড়া,
দিলাম তুলে, দিলাম তুলে। Happy birthday.
আজকে না, কালকে।
কালকে? আমি ভাবলাম আজকে। আমি তো ভাবলাম আজকে তোমার হ্যাপি বার্থডে। যা, তাহলে কি হবে? আমি চলে যাই, আমি চলে যাই। তুমি ভালো আছো সোনা? উমা, দেখো দেখো, চোখে কি হয়েছে?
চোখে এরকম করতে গেছে তো চোখে লেগেছিল এটা।
দেখো চুলটা কি সুন্দর হয়েছে, পুরো অন্যরকম কাটিং, অন্যরকম কাটিং লাগছে তো। দাঁড়াও স্থির হয়ে দেখো, ছটপট করছে খালি। সবাই বলে দাও, তোমাকে অনেকে হ্যাপি বার্থডে জানিয়েছে।
কাঁদছিলি নাকি?
না না, আমার
চোখে খোঁচা পেয়েছে, চোখে খোঁচা পেয়েছে। চলো একটু আদর করি।
উপরটা একবার পারি তো।
ভাইলেন কিনেছো?
কিনে নি, অনেক।
আগে ছিল।
ও কেন, এটা দিদাকে দাও, ফ্রিজে রেখে দিই।
এতগুলো আটা।
আর ওটা পনির, ওটা পনির শোনা।
কালকে আবার সকালে সন্ধ্যাবেলা আসার সময় আবার তখন আবার কেক ফেক আনতে হবে।
হ্যাঁ বাবা, সেই 6:42-এ ট্রেনে উঠেছি, এখন পৌঁছালাম।
ছোটটাই কিন্তু ওই চকলেট কেক এইটুকু যে কেকগুলো ওটা আনলে কেন আমি তুই আমি 1 2 3 4 5 জনে তো হয়ে যাবে।
ওই তো একটু বড় আনো।
কি কি
ওই অ্যাপেল কেক ছিল তার মতনই সাইজ হবে না?
তার থেকে এক সাইজ বড়।
কি বলছে? ওই পনির
না না, কেকের সাইজ অ্যাপেল কেক ছিল তার মতনই তো হয়ে যাবে।
না, তার থেকে একটু বড় আনো, পাঁচজন আমি একটু বেশি খাবো।
না, এটা আমি এনেছে, পছন্দ হবে তো?
বল ঠাকুর কাছে দুটো রেখে আস, ভাইকে দিয়ে আসি দুটো।
কি এটা? লেবু।
হ্যাঁ, ওই হাবি জাবি কেনার থেকে এটাই ভালো, বুঝেছো?
হুম, হ্যাঁ যা দিয়ে আসো
এটা
তাই না?
গোপুকে।
খুলতেই তো পারি।
ও ছিঁড়ে ফেললেই হবে, খোলার দরকার। এই তো ও গিট পড়ে গেছে, দাঁড়াও।
দাঁড়াও আমি হাত ধুয়ে নিই আগে। ফ্যানটা চালিয়ে দেবো না?
না ফ্যান চালাতে হবে না, এতটা গরম লাগছে না। কেন দুটো ভাইয়ের কাছে রেখে আসো। গোপুর জন্য জামা আনতে চেয়েছিলাম, তার আমার কপালে হচ্ছেই না, জানিস না।
তিনটে হবে।
তাই
গোপাল জামাটা অনেক পুচকে, এক সাইজের কম পুচকে তো।
একদম পুচকে না? ওই তো পুচকেই আনবো।
হ্যাঁ, একদম পুচকা।
তুমি রেখে এসছো গোপুর জন্য?
কোথায় আছে মা ইয়েটা তালাটা?
এবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ, তাকাবা না একদম।
তাকি দি।
না না, তারা হবে না, তারা হবে না, না। হ্যাঁ ওরকম করে ধরে থাকো, আমি যখন বলবো চোখ খুলতে তখন খুলবা, ঠিক আছে?
ঠিক আছে।
একদম তাকাবা না কিন্তু, তাহলে আমি খুব দুঃখ পাবো। এবার চোখ খুলো,
ওয়াও, এটা আমার জন্মদিনের দিন পরবো।
ঠিক আছে? আমার তো টেনশন হচ্ছিল ঠিকঠাক হবে কিনা।
হ্যাঁ,
কাকিমার মানে একই রকম কালার পছন্দ নাকি?
আমার এই কালারটা ভীষণ ফেভারিট, তাই না? ওই জামাটা তো মানে ফালতু, ওটা তো ছোট
ওইটা জাস্ট এমনি।
জামাটা ভালো
জামাটা, ওই জামাটা তো পরতে পারবি না তুই, ওই জামাটা তো ছোট্ট হয়ে গেছে।
ভালো লেগেছে।
একদম হয় না তো।
হ্যাঁ ঢুকবে না তো।
এ মা, আমার দুটো নিয়ে চলে গেছে।
হ্যাঁ
এ এক্ষুনি খুললাম আমি, দেখো একটা রয়েছে আর একটা নেই।
দেখো আমাকে welcome জানালো এটা হাতে দিয়ে।
ওই লোকটা সেটা কত নিয়েছিল? 550।
আমি তাই
আমার এই দুটো খুব ভালো লাগে আঁকতে।
হ্যাঁ বল না, 550 নিয়েছিল।
ফ্যান চালা, ফ্যান চালা, যে ইয়ে গরম লাগছে। Welcome আম্মিকে, welcome.
350 টাকা এক পাউন্ডে 400 400 গ্রাম, 350 টাকা এক পাউন্ড।
সিনজিনের আম্মিকে কেমন লাগছে? এটা নাকি আম্মিকে এঁকেছে, দেখো।
স্কুলে এঁকেছিলাম, এই নাম্বারটা আমার বন্ধু দিয়েছে, কিন্তু আমি কেটে কুটে দিয়েছি।
এটা কি নাম্বার? ও কাল ও স্কুলে এঁকেছো এটা?
10-এ 10 দিয়েছিল।
বাবা, আমার এরকম জামা তো নেই সোনা।
কি হয়েছে?
জামাটা তো আমার, তুমি তাহলে বড় হলে কিনে দেবে আমাকে এরকম একটা জামা। হ্যাঁ, লং ফ্রক, তাই তো?
অবশ্যই। যেমন ওই জামাটা আমার লং ফ্রক এতটা, ওই জামাটা কোন
কোনটা? হ্যাঁ হ্যাঁ, আমি যেটা নিয়ে এসেছি এরকম একটা লং ফ্রক আমাকে কিনে দেবা তাহলে তুমি বড় হয়ে।
এই ডিজাইনগুলো তো দেখো আমি নিজে নিজে দিয়েছি একা।
হ্যাঁ বাবা, হেভি সুন্দর হয়েছে কিন্তু,
এইদিকে ইয়ে,
আমার
দারুণ এঁকেছে জামাটাকে, জামাটাকে খুব সুন্দর এঁকেছে দেখ।
হ্যাঁ আরো কত সুন্দর সুন্দর রেখেছে।
আমার ড্রেস ডিজাইন করা খুব শখ আরো আছে আমার, দেখবা। এই দেখো, এটা তো বেকার হয়ে গেছে, এটা আমি বাদ দিচ্ছি।
ওরে ও বাবা,
এইটাকে দেখো,
ও করে কিন্তু ভালো, যেদিকে ওর নেক সেটাকে আমি করাতে পারবো না ডিজাইন।
হ্যাঁ ন্যাক যেদিকে সেদিকে দিলেই তো ইয়েটা বেশি হয় না ওই।
এটা এখনো আপাতত করছিলাম, গুটিয়ে দিয়েছি।
বাবা দেখ দেখ, মানে বসে বসে এইগুলোই মাথার মধ্যেই হয়। তার মানে এখন আর অত টিভি দেখো না, তাই তো? Good girl, good girl, good girl, good girl.
অতটা টিভি দেখতেই ভালো লাগে না আমার, এগুলোই আঁকি বসে বসে। হ্যাঁ, ওই এক একটা বেলুনগুলোর শেপ, মানে তোমরা তো জানোই, মানে এ শেপের একটা ইয়ে, এই যে দেখো, এই যে এইচ এর শেপের, এই যে এখানে তো এইচ লেখা, এরকম এইচ শেপের মধ্যে ওই বেলুন করা আছে। আর এ শেপের বেলুন, পি শেপের, পি শেপের, পি শেপের, BIRTHDAY, এগুলো সব শেপে বেলুন করা আছে, দেখেছি স্বপ্নের মধ্যে।
স্বপ্ন দেখেছে সিঞ্জিনী আজকে রাতে, এই দুপুরবেলা স্বপ্ন দেখেছে।
ভোর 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 ভোর, আর দুপুরবেলা না, ভোর।
এই তো বলি দুপুরবেলা ঘুমিয়ে, এই যে বলি দুপুরবেলা ঘুমিয়ে, প্যাট প্যাট ভোরবেলা দেখেছিস?
অবশ্যই
তাহলে তো ভোরবেলার স্বপ্ন সত্যি হয়।
সত্যি হয়ে গেছে।
এই বাবা, ভোরবেলার স্বপ্ন তো সত্যি হয়ে গেল।
আমার গেমস দেখো আমি কত ভালো।
আরে এই দেখো আমরা কোথায় শুয়ে আছি, ওই দেখো টেডি বিয়ার, এই দেখো ভাইলন, ভাইলন না ভাইলিন কি বলে এটাকে?
এই দেখো ভাইলন, আমি বাজাতেও পারি। ভাই ইংলিশে তো ভাইলেন বলে, আর ভাইলেন বলে, আর হিন্দিতে ভাইলন বলে, আর ভাইলন বলে।
ভায়োলিন। হ্যাঁ লন বলে, লন বলে। দেখো এই যে হারমোনিয়াম সিঞ্জিনী বাজায়।
লন ভালো গান করে, আমাকে লালঝুটি কাকাতুয়া গানটা দিয়ে দিয়েছে। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তা লাল ফিতে চিরুনি আর আয়না।
তাহলে
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তা লাল ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না, চাই তা লাল ফিতে চিরুনি আর আয়না। বাটা ভরা পান দেব মান কেন যায় না, চাই তা লাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনোদিনও বড় যদি হতে চা, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যা, দুষ্টুমি করে যে কেউ তারে চায় না, তাই তা লাল ফিতে চিরুনি আর আয়না।
হাততালি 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 বন্ধুরা, হাততালি হাততালি দাও তোমরা, হাততালি দাও। দেখেছো?
এই গানটা আমি বাজাতেও পারি ইজি, কিন্তু আমি এ স্কেল না, আমাদের বি স্কেল।
হ্যাঁ ও
জানো তোমার নিপা মজুমদার
নিপা শোনো, এই যে এই কালকে এই গানটা হোক বা অন্য কোনো গান শিখেছো?
গান শিখায়নি আমার, এই একটাই গান শিখিয়েছে।
তাই তাহলে এই গানটা হারমোনিয়ামে বাজাবা, ঠিক আছে?
হ্যাঁ ভিডিও করবা। এবার আখের কাল আমি গান শিখে গেছি।
হারমোনিয়ামে বাজাবা, শর্ট ভিডিও ছাড়বো, ভালো হবে না?
হ্যাঁ আখের কাল আমি শিখে গেলাম গান। আমি আগে রাগ করতাম, তুমি বলতো যে মানে গপ করতাম, তুমি বলতো যে গান শেখ গান শেখ, তখন তুলবো। এখন আমি গান শিখে গেছি। এবার যদি তুমি বলো যে আরেকটা গান শেখ আরেকটা গান শেখ, তারপরে
তুলবো তো। না না এইটাই তুলে নিয়ে যাবো, আবার যখন আসবো তখন আবার অন্যটা তুলবো, ততদিন আর একটা শিখে যাবা।
ততদিন আমি টাকা না, আরো দুটো। এই শুক্রবার মানে কালকে আমাকে আরেকটা গান দেবে।
ও তো চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিই আমরা দুজনে, ঠিক আছে?
রাগ করছে।
আবার মানে এইটা শেষ করে আবার আরেকটা শুরু করব। চলো সিঞ্জিনীকে তোমরা সবাই হ্যাপি বার্থডে বলো। আর আমি ওদের বাড়ি পৌঁছে গেছি। আজকে হচ্ছে এখনো পর্যন্ত এখন কটা বাজে? এখন 11:45 বাজে, ঠিক আছে?
ফিনিশিংটা আমি করবো।
এখন বাজে 11:51। চলো শেষ করে দাও,
বাই বাই। ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব আর ring the bell. Bye bye.
ঠিক আছে? বুঝেছো সিঞ্জিনী কি বলেছে? আর সিঞ্জিনী এটা নতুন জামাটা পরে আছে আজকে জন্মদিনের, আর হচ্ছে আমার জামাটা পরে পরবে, ঠিক আছে? সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
সেটা আমি বিকেলে পড়বো যখন কেক কাটবো।
হ্যাঁ, তো তোমাদের সঙ্গে শেয়ার করব তখন, ঠিক আছে? যখন পরবে তখন শেয়ার করবো। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম।
Bye bye, tata.
tata, সবাই ভালো থেকো।